দেখতে দেখতে কিন্তু রমজান ভাইয়ের রমজান শেষ হল পবিত্র ঈদুল ফিতর শেষ হলো এখন কিন্তু আমাদের সামনে কিন্তু ঈদুল আজহা আমাদের দরজা কমান আছে সকল কিন্তু তাদের পছন্দের মন মতন কিন্তু আপনার পশু অর্থাৎ গরু ছাগল বকরি সকল কিন্তু কেনা হয়ে গেছে অনেকে কিনতেছেন এবং আরো কিনবেন এখনো কিন্তু ঈদের আমাদের মতো সাত দিন বাকি আছে তো এই সাত দিন কিন্তু এই গরু কোরবানি ওই দুগুলোকে সামনে রেখে কিন্তু আমাদের কিন্তু বিশাল কালেকশন চলে আসছে হিউজ অফ কোয়ান্টিটি হিউজ অফ কালেকশন আছে চেস ফ্রিজের চেস ফ্রিজের বিশাল কিছু কালেকশন নিয়ে কিন্তু আজকে আমাদের সামনে আমরা চলে এসেছি তা আজকে কিন্তু আমাদের ভিডিও পর্বে থাকবে সে চেস ফ্রিজ অর্থাৎ বিষয় চেস ফ্রিজ মানে ডিপ ফ্রিজ গুলো অর্থাৎ এই কোরবানি উপলক্ষে কিন্তু এই ডিপ ফ্রিজে অনেক চাহিদা বেড়েছে এবং সেই চাহিদা অনুযায়ী কিন্তু আপনাদের উপর একটা দাম এবং কনফিগারেশন এবং ভালো প্রোডাক্টটা আপনি কিনতে পারেন সেটাই কিন্তু আজকে আজকে ভিডিওতে অর্থাৎ ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন তাহলে কিন্তু আপনি একটা ভালো ফ্রিজ কিনতে পারবেন একটা ফ্রিজ কিন্তু অবশ্যই কখনো ঠুকবেন না ভালো দামে ভালো মানের এবং ভালো কোয়ালিটি একটা কোয়ারি অবশ্যই নিতে পারবেন আজকে ভিডিওতে আমরা উল্লেখ করবো যে কোন কোন দিকগুলো দেখে কিন্তু আপনি ফ্রিজটা কিনবেন তো কথা না শুরু করবো আজকে ভিডিও ভিডিও শুরু করে স্টুট একটা অনুরোধ থাকবে আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ তো বেস শুরু করছে আজকে ভিডিও

সেটা কিন্তু আপনার ঘরে সৌন্দর্যটা নষ্ট করবে ফ্রিজ কেনার আগে সর্বপ্রথম দেখতে হবে তার ডিজাইনটা এটা হচ্ছে লুকিং এর দেখতে কেমন দেখা যায় আমরা যদি আমাদের দিকে লুকিং তার উপর দেখতে পারবেন কিন্তু সম্পূর্ণ টেম্পার গ্লাস এর এবং সুন্দর একটা লাইটিং একটা ডিজাইন করা আছে দেখতে কিন্তু খুবই সুন্দর তারপর দেন যে জিনিসটা দেখবো সেটা হচ্ছে ফ্রিজের ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন দিচ্ছে আমাদের সার্ভিস প্রোভাইডার আমরা ভীষণ ফ্রিজ আমরা ভীষণের ভীষণ কোম্পানি দিচ্ছি হচ্ছে দশ বছর কোম্পানি রিপ্লেস ওয়ারেন্টি

যেটা থেকে বিএসটে কত কোন পর্যন্ত এখানে দেখতে পাবেন এনার্জি রেটিক ফাইভ স্টার দেওয়া বাংলাদেশ স্ট্যান্ডার্ড টেস্টিং ইনস্টিটিউট বিএসটি কত কোন পর্যন্ত এই ফ্রিজটা হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট বিদ্যুৎ শাস্ত্র এবং আমাদের ফ্রিজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের এটাও একটা দেখে রাখবেন যে ফ্রিজটা জিজ্ঞাসা করবেন যে ফ্রিজটা কি কপার বা ধরে অন্য কিছু কিনা আমাদের ফ্রিজটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কপারের এরপর দেন আমরা দেখবো ভিতরে স্পেসটা ভিতরে স্পেসটা কেমন কত সাইজের আমরা যদি ভিতরে দেখি তো বিহর্স ভিতরে কিন্তু আমাদের কালারগুলো কিন্তু খুবই সুন্দর একটা কালার দেখতেছেন উপরে যে এটা ই মানে কাভারটা সেটা কিন্তু সম্পূর্ণ গ্লাস এর ডিজাইন করা গ্লাস ভিতরে হিউজ অফ স্পেস আছে দুইশো পঞ্চাশ লিটার নেট ভলিউম জায়গা এবং কালারটা কিন্তু খুব সুন্দর এবং ব্যাকটেরিয়া অ্যান্টি ব্যাকটেরিয়াল গ্যাস কিট ইউজ করা আমাদের কিন্তু এখানে কিন্তু সম্পূর্ণ অ্যান্টি ব্যাকটেরিয়াল গ্যাস কিট ইউজ করা খুব সুন্দর আর এখানে কিন্তু সাইডে কিন্তু একটা ঝুড়ির মতন আছে এই ঝুড়িতে কিন্তু আপনি দূর দূর পোড়া গুলো রাখতে পারবেন এবং সম্পূর্ণ ফুড গ্রেড প্লাস্টিক আপনি চাইলে কিন্তু এই ঢাকনাগুলো আপনি আলাদা ইউজ করা মানে উঠাই ফেলতে পারবেন অর্থাৎ আপনি যেটা না আপনার ঢাকনার প্রয়োজন নাই আপনি কিন্তু চাইলে ঢাকনা গুলো সরাই ফেলতে পারবেন যেমন আমি আপনি সরাই দিলাম এখন হিউজ কিন্তু হিউজ অফ জায়গা আছে আবার চাইলে আপনি ঢাকনা দিয়ে দিলেন এটা হচ্ছে আপনার সুবিধা মতন আপনার মর্জি আপনি যেভাবে ইউজ করবেন সেটা আপনার আমরা সবই দিয়ে দিব এরপরে এটা হচ্ছে এটা স্পেস আর প্রাইসিং প্রাইসটা কিন্তু খুবই দিনে মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকা মাত্র মাত্র উনচল্লিশ হাজার নয়শো টাকাতে কিন্তু আমাদের কাছ থেকে করতে পারবেন আর আমাদের কিন্তু ইএমআই সুবিধা আছে অ্যাভেলেবেল

মোল্লা টাওয়ার দক্ষিণ কান ঢাকা এটা হচ্ছে আপনার এয়ারপোর্ট আন্তর্জাতিক বিমানবন্দরের সামনে এসে জাস্ট হাজি ক্যাম্প দিয়ে আপনি জাস্ট অটো নিয়ে দশ টাকা ভাড়া নেবে কাউলা দাখিল পন্দ্র টাকা বা ওখানে ফোন করলে আমরা রিসিভ করে আমাদের সপের লোকেশনটা হচ্ছে কাওলা মধ্যপাড়া দক্ষিণ কান ঢাকা এটা হচ্ছে হাজি ক্যাম্পে আসতে হবে এয়ারপোর্টের সামনে আর এরপরে দেন আমরা দুশো পঞ্চাশের কিন্তু আরেকটা কালার আছে ব্লু কালার সেম ফিচার সবকিছু কালারটা আলাদা এটা হচ্ছে ব্লু কালার প্রাইস উনচল্লিশ হাজার নয়শো টাকা কিস্তি এবং গ্যাস সুবিধা আছে এরপর যারা ছোট ফ্রি চান যারা চান জানাই এত বড় ফির দরকার জাস্ট আমার একটা ছোট ফ্রি ফ্যামিলি ছোট

তো ভিও আজকে ভিডিও চলে বলুন নিত্য নতুন অবশ্যই নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করবেন আমাদের পাশে থাকবেন আহ ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম